গল্প ওরা, লেখক Dibyendu Palit. এদিক এবং ওদিক দুদিক দেখে নিয়ে টুক করে বাস থেকে নেমে পড়ল অরুণ। যদিও বাসস্টপ আরও কয়েক পা এগিয়ে। ট্রাফিক সিগন্যালে বাসটা দাঁড়িয়েছিল বলেই এরকম। নামতে নামতেই তার মনে হল এইভাবে গাছ থেকে শুকনো পাতা খসে পড়ে নিঃশব্দে। একটু এগিয়েই দেখতে পেল কেয়াকে এবং ভাবল কেয়া কিছুই দেখছে না, কিংবা উল্টো দিকের গাছটা, লাইনের তারে আটকে যাওয়া বিবর্ণ ঘুড়িটা, কিংবা সিনেমার পোস্টার কি ট্যাক্সির ভিতরের যুবক যুবতী, হুটারের আওয়াজ ছড়ানো দ্রুতগামী অ্যাম্বুলেন্স, সবকিছুই দেখছে। কেয়ার একটা হাত আড়াআড়ি বুকের ওপর রাখা, কাঁধ থেকে ঝুলে থাকা অন্য হাতের আঙুলগুলো হালকা ঘষা খাচ্ছে কোমরের নিচে শাড়িতে। তার সামনে দিয়ে যেতে যেতে দুই ছোকরা যে বিসদৃশ ভঙ্গিতে তাকেই লক্ষ্য করছে তা পর্যন্ত দেখল না। যেন এই ভীষণ ব্যস্ত শহরে এত ভিড় ও ছোটাছুটির মধ্যে কেয়া একজন নিঃসম্পর্কিত মানুষ। কেউ তাকে দাঁড় করিয়ে রেখেছে বলেই সে দাঁড়িয়ে আছে অন্যমনস্ক। এত কাছে এসেও থেমে দাঁড়িয়ে কপালক তাকিয়ে থাকল অরুণ। এত ভালো লাগছিল তার, এত দুঃখ হচ্ছিল যে অকারণ হলেও এগুতে পারছিল না। এই সময় অভ্যাসবশত রিস্টওয়াচে তাকিয়ে 6টা বাজতে দেখে সে নড়ে উঠল আবার। কি দেখছ? ওই ছেলে দুটো আমার চেয়ে সুন্দর নয়? অরুণের আকস্মিক স্পর্শে কেয়া কাঁপল একটু।
Sample complete. Ready to continue?